আমি আপনাদের সকলকে বলবো, মিমি খুব ভালো মেয়ে, খুব ভালো অভিনেত্রী, খুব ভালো অভিনয় করে, কিন্তু সত্যি ও অভিনয়ে খুব ব্যস্ত থাকে। দেখুন, একজন কাউকে তার প্রফেশন থেকে আমি তো সরিয়ে আনতে পারি না, তা সত্ত্বেও ওকে যখন যেটা বলেছি আমরা, ও করেছে, করেনি তা নয়, ও সাধ্যমতো চেষ্টা করেছে। ইভেন আমি নিজে ফোন করে বলেছি, মিমি এবার আমরা তোমাকে তোমাকে যদি আমি বলি অন্য কোনো জায়গা থেকে দাঁড়াবে, আমি কিন্তু ওকে না করিনি। আমি আপনাদের বলি, ও ভালো মেয়ে, ভালো থাকুক, কিন্তু আমি চেয়েছিলাম সায়নীকে এই কারণে, তার কারণ এখানে কেউ কেউ বড্ড বেড়েছে, এখানে নরম লোক দিয়ে হবে না, এখানে কোমর বেঁধে কোমর কষে একটু ঝগড়া করার লোক দরকার, যাতে মানুষ বিচার পায়। এটা কারো গায়ের জমিদারি নয়, গায়ের জোর নয়, যে জমিদারি দেখাবে তার জমিদারি ভাঙবার জন্যই সায়নীকে দেওয়া হয়েছে। ও স্ট্রং মেয়ে।
সাউনিটা আবার কে? সাউনি সায়নী সিংহ রায় তো মুর্শিদাবাদের একজন তৃণমূল কংগ্রেসের নেত্রী, এমনটাই জানতাম। মানে দলের প্রার্থীর নামটাই তো ঠিক করে এখনো বলতে পারছেন না। সায়নী ঘোষ, এটাই তো আমরা জানি। সাউনি সাউনি কেন বলছেন? যাই হোক দর্শক, আপনারা শুনলেন যে সায়নী ঘোষকে কেন যাদবপুরে প্রার্থী করা হয়েছে। কারণ উনি হচ্ছেন ঝগড়ুটে, কোমর বেঁধে ঝগড়া করতে পারবেন, সেই জন্য ওনাকে প্রার্থী করা হয়েছে। এই কথা দলের যিনি সুপ্রিমো তিনি বলছেন না প্রকাশ্যে। আর মিমি খুব ভালো মেয়ে, কিন্তু আর কি ওকে দিয়ে হবে না, শক্ত কাউকে দরকার, সেই জন্য সায়নী ঘোষকে দেওয়া। মিমি খুব ভালো অভিনয় করেন, খুব ব্যস্ত থাকেন, অন্য জায়গাতে অফার করা হয়েছিল, এইসবও বললেন। আমি শুধু ভাবছি যে ভালো মেয়ে, ভালো অভিনয় করেন, সব ঠিক আছে, তো দেবও তো খুব ভালো ছেলে, ভালো অভিনয় করেন, তাহলে দেবকে ঘাটালেই কেন প্রার্থী করা হয়েছে? আদৌ কি মিমিকে আর নতুন করে প্রার্থী করতে চেয়েছিলেন, নাকি সান্ত্বনা দিচ্ছেন মানে মঞ্চে বক্তব্য রেখে? এই প্রশ্ন দর্শক আমার মনে মনের মধ্যে জাগছে, সেই জন্যই বললাম। কিন্তু সায়নী ঘোষের ক্ষেত্রে যে কথাটা উনি বললেন যে ঝগড়ুটে কোমর বেঁধে ঝগড়া করতে পারেন, এটা ঠিক। সায়নী ঘোষ কিন্তু সত্যিই ঝগড়ুটে মেয়ে, এটা আমরাও বুঝতে পেরেছি। যেমন উনিও ঝগড়ুটে, সায়নী ঘোষও ঝগড়ুটে, একেবারে যেমন ঝাড় তেমন বাঁশ, সেটা আমরা বলতেই পারি।
শুধু ভাবছি যে এই ঝগড়ুটে মেয়ে যদি এমপি হয়ে পার্লামেন্টে যান তো পার্লামেন্টে কি হবে, এটা ভাবছি। মানে এই সায়নী ঘোষ যদি কোনোভাবে এমপি হয়ে যান, আমার মনে হয় বাংলার সম্মান নষ্ট করার অনেক কিছু নিদর্শন দেখতে পাবো পার্লামেন্টে, পার্লামেন্টে বা মানে পার্লামেন্টের আশপাশে নিচে নেমে যেখানে সব বিক্ষোভ টিক্ষোভ দেখানো হয় না, ওইসব জায়গাতে দেখবেন কিরকম লম্পঝম্প করেন, মানে ধরে রাখা দায় হয়ে যাবে। সায়নী ঘোষ একুশের ভোটে লড়েছিলেন, হেরে গিয়েছিলেন আসানসোল দক্ষিণে অগ্নিমিত্রা পলের কাছে। তাতেই এই সায়নী ঘোষের দাপট যা, যেভাবে কথা বলেন যেন সামনেই মুখ্যমন্ত্রী হবেন এমন ভাব। প্রধানমন্ত্রীটা ছেড়ে দিলাম, ওটাও ওটাও বলা যেতে পারত, মানে এমন হাবভাব যেন বিরাট নেত্রী, অথচ জাস্ট রাতারাতি উঠেছেন, কিচ্ছু ছিল না। একটা বিতর্কের মধ্যে পড়লেন, মানে বিতর্ক তৈরি করলেন, সেটা নিয়ে খানিকটা হইচই হলো, এবং তখনও কিন্তু এই তৃণমূল কংগ্রেস দল সম্পর্কে তার কিন্তু উল্টোপাল্টা মন্তব্য ছিল, নেতা নেত্রীদের সম্পর্কে তার কিন্তু উল্টোপাল্টা মন্তব্য ছিল। যখনই দলে ঢুকে গেলেন, দলে ঢুকে কি যে সব কাবু করে ফেললেন, নেতারাও সব কাবু হয়ে গেলেন উপরতলার হয়ে গিয়ে, মানে টিকিট তো পেলেনই একুশের ভোটে, তারপর দলের বড় পদ পেয়ে গেলেন, হেরে গেলেন ভোটে দাঁড়িয়ে আসানসোলে, দলের বড় পদ পেয়ে গেলেন, যুব সভা নেত্রী হয়ে গেলেন, যার পলিটিক্যাল কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না অতীতে তৃণমূল কংগ্রেসের, তিনি হয়ে গেলেন সবাইকে টপকে দলের যুব সভা নেত্রী। খুব মানে ওই যেমন ভাইপো যেমন মানে লিফটে উঠে বড় নেতা হয়ে গেছেন, সায়নী ঘোষও তাই ওই লিফটে উঠে বড় নেত্রী হয়ে গেছেন, ব্যাকগ্রাউন্ড সেরকম নেই। আর এই দলে যারা অনেক দিন ধরে খাটছেন, খাটার তো একটা স্বপ্ন থাকে না যে এখান থেকে এই পদে যাব ওই পদে যাব, তারা কেউ জায়গা পেলেন না, তারা ওই বঞ্চিত এদের দলই রয়ে গেলেন। সায়নী ঘোষ হঠাৎ করে রাতারাতি যুব সভা নেত্রী হয়ে গেলেন এই তৃণমূল কংগ্রেসের। ফলে তার উত্থান কিন্তু সত্যি খুব একেবারে রকেট গতিতে। পলিটিক্সে ভোটে হেরে গেছিলেন, তো এখানে কি হয় সেটা আমরা দেখব। তো প্রশ্ন জাগে আমাদের মাঝে মধ্যে যে এই সায়নী ঘোষের এত উত্থানটা কি করে হলো, ওর লিঙ্কটা কোথা থেকে আছে, কার কোন নেতার সঙ্গে তার এত লিঙ্ক হয়ে গেল যে এত দ্রুত এরকম পজিশন পেয়ে গেলেন সায়নী ঘোষ? কি করেছেন, কি অবদান রয়েছে দলটাতে তার? দেখুন, দলটার সম্পর্কে আমাদের অনেক বাজে ধারণা আছে, সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই, কিন্তু প্রশ্ন মনের মধ্যে জাগে, তবুও তো এই দলটা তো অনেকে তো করেছেন একটা সময় লড়াই করে, তো সায়নী ঘোষের কি এমন অবদান রইল দলটাতে যে সবাইকে টপকে একেবারে ওই রকম পদে বসে পড়লেন, বড় চেয়ার পেয়ে গেলেন, না ভোটে জিততে পেরেছেন না কিছু করতে পেরেছেন, কি করেছেন এমন, কি এমন মুভমেন্ট করেছেন?
কে মানে কে চিনতো সায়নী ঘোষকে? বিতর্ক তৈরি হলো, তারপর তো ভোটে হেরে গেলেন। আর ইদানিংকালে নামটা এসেছিল কুন্তল ঘোষের সঙ্গে মাখো মাখো সম্পর্ক, সেই সেই জন্য এসে গেল কি ফ্ল্যাট কি পেয়েছেন না পেয়েছেন এইসব নিয়ে প্রশ্ন তৈরি হলো, সেন্ট্রাল এজেন্সি ডাকলো। এই তো এখান থেকে তো নামটা শোনা গেল, বিতর্কের মধ্যে নাম, তার মধ্যে বড় বিতর্ক কুন্তল ঘোষের সঙ্গে সম্পর্ক, সব আর্থিক লেনদেন, চাকরিতে দুর্নীতি, এই নিয়ে তো নামটা প্রচারের আলোতে এসছে বড় করে। আর কি অবদান রয়েছে এই সায়নী ঘোষের? তো তাকে উনি বলছেন যে এই রকম একজনকেই দরকার যিনি কোমর বেঁধে ঝগড়া করতে পারবেন। এখানে কিছু লোকের খুব বাড় বেড়েছে, সেসব সহ্য করা যাবে না, সেই জন্য সায়নী ঘোষকে প্রার্থী করা হয়েছে। মিমি খুব ভালো ভালো অভিনয় করেন, অন্য জায়গায় বলেছিলাম ওর ওর কেরিয়ার খারাপ হোক চাই না বলে টলে মিমির ব্যাপারে একটা সাফাই দিলেন। কিন্তু এত যদি ভাব ভালোবাসা মিমির সঙ্গে, ঠিক আছে প্রার্থী না হয় হননি, কিন্তু এত বড় ভোট হয়ে গেল, কোথাও তিনি প্রচারে এলেন না, প্রচারে থাকলেন না। আপনি এত ভালো ভালো কথা বলছেন, সত্যি কি মিমি এতটাই ভালোভাবে নিয়েছেন তাকে টিকিটটা না দেওয়াটা? যদি তাই হতো তাহলে তো উনি তো বলেছিলেন সঙ্গে থাকবো অমক তমক, কই তাকে সঙ্গে কেন দেখছি না, কোথাও দেখছি না কেন প্রচারে? সুতরাং ওইসব গোলাচ্ছেন ভোলাচ্ছেন, হয়তো মিমিরও কিছু লোকজন তৈরি হয়েছেন যাদবপুরে, মিমি টিকিট পাননি বলা বলে হয়তো তাদের মধ্যে খানিকটা গোসা হয়েছে, যেটা হয় আর কি আপনার দলে আহ গোষ্ঠী দ্বন্দ্বের যে বিষয়টা, হয়তো সেই জন্য একটা প্রলেপ মানে প্রলেপ লাগানোর চেষ্টা করছেন শেষ মুহূর্তে, সেটা আমরা বুঝতে পারছি। আপনি যতই এইসব বলে সাফাই দিন, আমার মনে হয় যারা মিমি গোষ্ঠী তারাও বুঝতে পারছেন যে আমাদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। যাই হোক, সেটা আপনার দলের বিষয়, সেটা নিয়ে আমাদের নতুন করে কিছু বলার নেই। কিন্তু সায়নী ঘোষ সম্পর্কে যে সার্টিফিকেট আপনি দিলেন যে কোমর বেঁধে ঝগড়া করতে পারেন, জানি না পার্লামেন্টে যদি উনি যেতে পারেন, যাওয়ার চান্স কম আছে, যদি যেতে পারেন তো কি হবে পার্লামেন্টে, আমি শুধু সেটা ভাবছি। আমার মনে হয় সেটা একটা বড় বাংলার জন্য বড় কি বলবো একটা ক্ষতিকারক ব্যাপার হয়ে যাবে আর কি। মানে পার্লামেন্টে সায়নী ঘোষ যাবেন মেম্বার অফ পার্লামেন্ট হয়ে, বাংলার একটা লজ্জা সেটা বলতে পারি এখন থেকে। কি বিতর্ক শুনেছেন, মানে মহুয়া মৈত্র শুনেছেন আর এসব শুনেছেন, সায়নী ঘোষকে দেখবেন উনি এমপি হওয়ার পর মানে উড়োজাহাজ লাগবে না, উনি এমনি উড়ে উড়ে দিল্লিতে চলে যাবেন, উনি উড়বেন উড়বেন। দেখবেন দর্শক, আমি কথাটা যেটা বলছি মিলিয়ে নেবেন, যদি সায়নী ঘোষ এমপি হন, ওর যা হাবভাব, ওর যা হাবভাব, কি মিমি বা কি নুসরাতকে দেখেছেন বা অন্যদেরকে দেখেছেন, এরাও মিমি নুসরাতরা তো ভালো ছিলেন না, ওরাও যে কেন এমপি হয়েছিলেন কে জানে, তো ছবি তুলতে সেলফি তুলতে ব্যস্ত ছিলেন। তবুও বলবো যেহেতু উনি ব্যাখ্যা দিচ্ছেন সেই অনুযায়ী কথাগুলো বলছিলাম। তো সায়নী ঘোষ এমপি হলে উড়বেন, জাস্ট উড়বেন। আর এবং ওড়ার কথাও তো, একটা মানুষ যদি সিঁড়ি ভেঙে সিঁড়ি ভেঙে ওঠেন, কষ্ট করে করে যদি ওঠেন, তিনি তার মর্যাদা বুঝবেন, তার মধ্যে একটা ধীরতা, স্থিরতা, একটা স্টেবিলিটি, একটা ওয়েটি ব্যাপার থাকবে।
একটা ওয়েটি ব্যাপার থাকবে। আর যিনি হঠাৎ করে সবকিছু পেয়ে যাবেন, একজন কাউন্সিলর ভোটে দাঁড়ানোর মতো যার পজিশন ছিল না, একুশের টিকিট পেয়ে গেলেন, হেরে ভূত হয়ে গেলেন, আবার সঙ্গে সঙ্গে দলের বড় পদ পেয়ে গেলেন, বড় চেয়ার পেয়ে গেলেন, ছড়ি ঘোরাতে শুরু করে দিলেন। এত অভিযোগ এলো ওর সম্পর্কে, কুন্তলের সঙ্গে যোগাযোগ, ভিডিও ইত্যাদি সব এলো সামনে, তারপরেও উনি এমপির টিকিট পেয়ে যাচ্ছেন কলকাতার মতো একটা জায়গায়, যাদবপুর এলাকার, সেখানে টিকিট পেয়ে যাচ্ছেন। এমনি তো ওড়ার মতো অবস্থা দিয়ে চলে এসছেন, এবার তো শুধু জেতাটার অপেক্ষা, জিতলে সায়নী ঘোষকে ধরে রাখতে পারবেন। এটাও বলতে পারি, এই সায়নী ঘোষে কিন্তু একটা সময় এই তৃণমূল কংগ্রেসকেও বেগ দেবে, এটাও বলতে পারি, কারণ এরা এইরকমই হন, এদের কাছে এই পড়ে পাওয়া ব্যাপার স্যাপার তো, এরা কিন্তু একটা জায়গায় নিজেদেরকে নিয়ে চলে যান, মানে ওড়েন, জাস্ট ওড়েন আর কি, বুঝতে পারছেন তো? তো সেই আর কি, ঝগড়ুটে মেয়ে এখন কোমর বেঁধে ঝগড়া করতে পারবেন, কিন্তু পরের দিকে কার সঙ্গে কোমর বেঁধে ঝগড়া করবেন সেটাও দেখতে হবে, সেটাও দেখতে হবে। কিন্তু আমি শুধু সার্টিফিকেটটা নিয়ে ভাবছি যে নেত্রী বলছেন যে কোমর বেঁধে ঝগড়া করতে পারবেন, মানে ভোট টোট এই গণতন্ত্র এইসব যেন সব ঝগড়া করার জায়গা, সব যেন ঝগড়া করার জায়গা, মানে অদ্ভুত লাগে আর কি। সব কথা টথা শুনলে এটা কেমন লাগে, মানে আমরা সুস্থ সমাজে একটা তো বাস করতে চাই, তাই না? সুস্থ সমাজে বাস করব, আহ সুষ্ঠু পরিবেশে ভোট হবে, বিভিন্ন প্রার্থী দাঁড়াবেন, সিস্টেমে ভোট হবে। সেখানে ঝগড়ুটে কোমর বেঁধে খাতা খুন্তি নিয়ে মা বোনেরা বেরিয়ে পড়ো, কে বলছে বটি নিয়ে বেরিয়ে পড়ো, ঝগড়া করো, মানে এগুলো সব কথা হলো? ঝগড়াঝাটি করার জায়গা? যান না কলে কলতলাতে ঝগড়া করুন না। তো আপনারা কেন এমপির মতো ভোটে কেন দাঁড়াতে এসছেন যে ঝগড়া করবেন, এখানে ঝগড়া করবেন, পার্লামেন্টে ঝগড়া করবেন? ঝগড়া করার কি হচ্ছে এটা? এটা কি ঝগড়া করার জায়গা? অদ্ভুত লাগে দর্শক, কিন্তু কি আর করার আছে, অদ্ভুত লাগলেও সহ্য করতে হচ্ছে, শুনতে হচ্ছে। আর আমি শেষে তো যা দেখলাম আজকের এই প্রোগ্রামটার শেষে সব মানে মানে এগুলো দেখলে না কখনো কখনো না বমি লাগে, জানেন তো, বমি লাগে। এটা ভোটের প্রচারে সব গেছেন, দেখবেন সব নাটক নাট্যমঞ্চ কেমন করে সাজাচ্ছেন দেখুন শেষ দিকটাই। যদিও লোক কিন্তু ওখানে খুব বেশি দেখলাম না যারা বসে রয়েছেন, শুধু অভিনয়, ড্রামা আর সব দেখুন না, একটু দেখুন। আমি জানি এটাও আপনাদের কাছে খুবই অসহ্যের লাগবে, তবুও দেখুন, দেখতে তো হবেই।
মাটি সবার আপন, মাটির মাঝে বেদ বেদান্ত বাজে আজানের ধ্বনি, মাটির সাথে কোরআন পুরাণ সঙ্গতির বাণী, মাটির মাঝে বেদ বেদান্ত বাজে আজানের ধ্বনি, মাটির সাথে কোরআন পুরাণ সঙ্গতির বাণী।
মাটির সাথে সরষে দুপুর, মাটি হাসির বিকাল, মাটির ঘরে সন্ধ্যা প্রদীপ দুঃখকে করে আড়াল। মাটির মাঝেই প্রখর দহন, মাটির মাঝেই বৃষ্টি, মাটির সাথে উদাস বাউল এক তারাতে সৃষ্টি। এ মাটি আমার গঙ্গা যমুনা, এ মাটি আমার তিস্তা। আর একটু হাততালি হোক। One two three four. মাটি এ মাটি আমার গঙ্গা যমুনা, এ মাটি আমার তিস্তা, এ মাটি মোদের গ্রীষ্ম বর্ষা অধিকার আর রাস্তা। এ মাটি সবার জীবন মরণ, এ মাটি ভবিষ্যৎ, এ মাটি সবার নবীন প্রবীণ শৈশব সহমত। এ মাটি মোদের লক্ষ্মী পাঁচালী, এ মাটি সরস্বতী।
দেখুন দর্শক কি সব হচ্ছে, সব নাট্য মঞ্চ জানো এটা। মঞ্চে দেখতে পাচ্ছি ক্ষিতি গোস্বামীর মেয়েকে দেখতে পাচ্ছি, তার ওয়াইফকেও দেখছিলাম, এবং সেই অনন্যাকে দেখতে পাচ্ছি। অনন্যা দেখতে পাচ্ছেন লম্বা করে এক সাইডে, যিনি কলকাতা পৌরসভার অধিবেশনে ওই যারা আর কি ফাদার হন মানে চার্চের, তাদের সম্পর্কে একটা গল্প বলেছিলেন, গল্প বলেছিলেন মানে ফাদার এবং যারা ওখানে সিস্টার থাকেন, মানে এইসব নিয়ে একটা গল্প বলেছিলেন, যৌনতার গল্প, যৌন সুন্দরী না কি সন্ধানে কি একটা টার্ম আমি দেখছিলাম মিডিয়াতে সেই সময় বলা হয়েছে। সেই অনন্যা যাকে না কি কি শোকজ করা হয়েছিল, কত কি করা হয়েছিল, আজকে দেখছি যে তিনিই মুখ্যমন্ত্রীর মঞ্চে হাজির, ফাদারদের যৌনতা নিয়ে যিনি গল্প বলেছিলেন। এই তো হচ্ছে দল, এই তো হচ্ছে সব নেতা নেত্রী। এখন আবার ঝগড়ুটে একজনকে প্রার্থী করেছেন সুপ্রিমো, সেটা আবার গর্ব করে বলছেন মঞ্চে দাঁড়িয়ে। দর্শক কি বলবেন? যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।